বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বড় তারকা হিসেবে সাকিব আল হাসানের নাম নেওয়াই যায়। ক্যারিয়ারের শুরু থেকে ধারাবাহিক পারফর্ম করছেন। সতেরো বছর ধরে দলের প্রয়োজনে ত্রেতা হয়েছেন তিনি। মাঝে খারাপ পারফরম্যান্সের জন্য হয়েছেন সমালোচিত, তবে সেখান থেকে ফিরেও এসেছেন বারবার। সবশেষ চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যাট বল দুই জায়গায় পারফর্ম করতে ব্যর্থ হচ্ছেন টাইগার এই অলরাউন্ডার। লম্বা সময় ধরে নেই স্বাভাবিক ছন্দে, চোখের সমস্যায় ভুগছেন, ব্যাটিং স্ট্যান্স বদল করেও আসেনি সাফল্য, শর্ট বলে ভুগছেন গত এক বছর ধরেই। আর দলের হয়ে পারফর্ম না করায় স্বাভাবিকভাবেই সমালোচনার তীরে বিদ্ধ হচ্ছেন সাকিব। ভক্ত সমর্থকরা নিজেদের একাদশেও দেখছেন না তাকে। তবে বাংলাদেশ দল অবশ্য তেমনটা কিছুই ভাবছে না। নেদারল্যান্ড ম্যাচের আগে দলের প্রতিনিধি হয়ে সংবাদ সম্মেলনে আসেন অধিনায়ক নাজমুল হোসেন shanto. সেখানে সাকিবকে নিয়ে shanto বলেন, সাকিব ভাইয়ের পারফরম্যান্স নিয়ে আমাদের দলের কেউ চিন্তিত না। আমরা এটা নিয়ে কথা বলতেই চাই না। আমরা জানি তিনি বছরের পর বছর কত ভালো পারফরম্যান্স করেছেন। মানুষের থেকে তিনি নিজে যেটা আশা করছেন সেটা গুরুত্বপূর্ণ। তিনি কঠোর পরিশ্রম করছেন। আমি বলবো না তিনি কামব্যাক করবেন। তিনি ভালো অবস্থানেই আছেন। আশা করব আরও ভালো পারফরম্যান্স করতে পারবেন। চোখের সমস্যার কারণে সাকিবের ব্যাটিংয়ে এমন অবস্থা কিনা সেই প্রশ্নের উত্তরে shanto বলেন, না, চোখের সমস্যা আমার কাছে মনে হয় না, সব ঠিকঠাকই আছে। অনুশীলনে ব্যাটিং কিংবা বোলিং বলেন, সবখানেই স্বাচ্ছন্দ্যে আছেন তিনি। একটা দুইটা ইনিংস খারাপ হতেই পারে, সেটা নিয়ে আসলে বাড়তি কোনো চাপ অধিনায়ক হিসেবে ফিল করছি না এবং আমি এটাও জানি সে নিজেও সেরকম চাপ অনুভব করছে না।